তাহলে চলো আরেকটা এক্সাম্পল দেখি, তাহলে আরো সহজ হবে। এখানে সেন্টেন্সটি হলো কেন সে আসিয়াছিল, এটার ইংরেজি কি? তোমার কাছে ট্রান্সলেট দেওয়া হলো যে কেন সে আসিয়াছিল, এটার ইংরেজি লিখো, তখন কি লিখবা? কেন সে আসিয়াছিল। তাহলে আমাদের স্টেপগুলো কি? প্রথমে আমাদেরকে দেখতে হবে এই বাংলা বাক্যে ক্রিয়াপদ, এখানে দেখো কেন সে আসিয়াছিল, আসা এটা একটা কাজ বা ক্রিয়াপদ, ক্রিয়াপদে ছ ল ব কেউ আছে কিনা? হ্যাঁ, এখানে ছ এবং ল উভয় আছে, তাহলে ছ এবং ল দুইজনেই থাকলে ছকে বাদ দিয়ে আমরা ল কনসিডার করব, তাই না? তার মানে ল আছে, ল থাকার জন্য এটা কি টেন্স? অবশ্যই পাস্ট টেন্স, তাই না? এরপরে আমাদের দেখতে হবে পাস্ট টেন্স তো বুঝলাম, এটা কি সিম্পল, কন্টিনিউয়াস, পারফেক্ট নাকি পারফেক্ট কন্টিনিউয়াস? সেটা খোঁজার জন্য আমাদের একটা ছক ছিল, এই ছকে তয়কারেতে অন্তস্তীয় জ এবং সময় অথবা তয়কারেতে এই জিনিসগুলো থাকতে লাগতো। তো আমরা এখানে খুঁজবো যে ছকের কেউ আছে কিনা। আমরা যদি দেখি আসিয়া ছিল, তো এখানে উন্তস্তীয় জ আছে, অর্থাৎ আসিয়া, এই উন্তস্তীয় অথবা উন্তস্তীয় জয়ের আকার এটা থাকলেও আমরা বুঝতে পারতাম এটা মূলত পারফেক্ট টেন্স। কি টেন্স? এটা পারফেক্ট টেন্স। তাহলে এটা হয়ে গেল পারফেক্ট। তাহলে টোটাল সেন্টেন্সটা কি দাঁড়ালো? এটা মূলত Past Perfect টেন্স। বোঝা গেছে? তাহলে তোমরা এটা এই যে একটা শুধু ওয়ার্ড দেখেই, আসিয়া ছিল দেখেই আমরা বুঝলাম এটা Past Perfect. এটা তো আর এমনি সহজ হয়নি, আমরা এই ক্লাসগুলো আগে করে এসেছি, শিখে এসেছি। তো যারা এখনো ক্লাসগুলো করোনি, ক্লাসগুলো করে আসো, তাহলে এই সামনের ক্লাসগুলো আরো মজা লাগবে। এতদিন আমরা শুধু শিখে শিখে গেছি, এখন আমরা অ্যাপ্লাই করছি, ঠিক আছে? তাহলে আরো ভালো লাগবে তোমাদের সামনে। দেখো, তাহলে সেখান থেকে আমরা বুঝতে পারছি এটা Past Perfect টেন্স। তাহলে আমরা যখন বাংলা শব্দ থেকে খুব সহজে বের করলাম এটা হচ্ছে Past Perfect টেন্স, তাহলে তোমাদের কি পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা খেয়াল আছে? আমরা কিন্তু ক্লাসগুলো করে এসেছি, যারা ক্লাসগুলো করছো বুঝতে পারছো তাদের কিন্তু খুবই ভালো লাগছে, আমি জানি। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের সেন্টেন্স স্ট্রাকচারটা আমরা লিখে নিই, অর্থাৎ টেন্সের স্ট্রাকচারটা। প্রথমে সাবজেক্ট থাকে, এরপরে হ্যাড থাকে, এরপরে V3 plus object, এই ফরম্যাটে থাকে। তো এটা তো হচ্ছে অ্যাফার্মেটিভ ফর্ম। এটাকে আমাদেরকে কি করতে হবে? WH interrogative করতে হবে, অর্থাৎ প্রশ্নবোধক আছে এবং সামনে WH আছে, হোয়াই বা কেন এই শব্দটা আছে। তো এটা কনভার্ট করতে হলে তেমন কিছুই লাগে না। আমরা জানি যে প্রথমে আমাদের অক্সিলারি ভার্ব দিয়ে শুরু করতে হয় এবং WH থাকার কারণে শুরুতে WH চলে আসে, WH এরপরে অক্সিলারি ভার্ব। এখানে হ্যাড নিজেই অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করছে, তাহলে হ্যাড নিজেই চলে আসবে, হ্যাড আসবে। এরপরে আমাদের কি করতে হয়, সাবজেক্ট আনতে হয়, এবং এখানে যেহেতু V3 আছে, V3 থাকুক কোনো সমস্যা নেই। আমরা জানি যে পাস্ট টেন্সের জন্য যখনই আমরা অ্যাফার্মেটিভ থেকে অন্যতে কনভার্ট করে নিয়ে আসবো তখন আবার বেস ফর্ম চলে আসে, অর্থাৎ V1 হয়ে যায়। তাহলে এই V3টা V3 না থেকে V1 হয়ে যাবে, অবজেক্ট আসবে প্লাস হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। খুবই সোজা, যারা ক্লাসগুলো করছো প্র্যাকটিস করছো তাদের জন্য সোজা, যারা করতেছো না তাদের জন্য একটু জটিল মনেই হবে। এরপরে দেখো আমাদের মেইন স্ট্রাকচারটা রেডি, অর্থাৎ এখানে যে স্ট্রাকচারটা আছে সেই স্ট্রাকচারটা রেডি হয়ে গেল। এখন আমরা কি করব, শুধু বাংলাটাকে কনভার্ট করে এই স্ট্রাকচার অনুযায়ী বসাই দিব, আমাদের ট্রান্সলেট শেষ। এখানে WH হিসেবে কে আছে, কেন, কেনর ইংরেজি হচ্ছে হোয়াই, তাহলে আমরা বসাবো হোয়াই। তারপর এখানে আছে কি হ্যাড, why had. আচ্ছা এখানে একটা মিস হয়ে গেছে, কি মিস হয়েছে বলো তো? সাবজেক্ট আমরা ভুল করে বসাইনি। হ্যাডের পরে আমাদের এখানে সাবজেক্ট আসবে, অর্থাৎ এস আসবে। হ্যাঁ, হ্যাডের পর অক্সিলারি ভার্ব, এরপরে সাবজেক্ট, এরপরে V1 object, এইভাবে থাকে। তাহলে এখানে হ্যাড আসলো, এরপরে সাবজেক্ট, সাবজেক্ট হিসেবে এখানে কে আছে, সে। এখন তুমি শি অথবা হি একটা বসাও, সমস্যা নেই। হি আমি যদি লিখি হি, V1, V1 এখানে ভার্ব হিসেবে কি আছে, সে কেন আসিয়াছিল, আসা, আসা, আসার ইংরেজি হচ্ছে কাম, তাহলে এখানে আসবে COME কাম। এরপরে অবজেক্ট হিসেবে কিছুই নাই, কোনো সমস্যা নেই, আমাদের যেহেতু নাই প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমাদের সেন্টেন্সটি দাঁড়ালো why had he come, সে কেন আসিয়াছিল।